চিকেন তান্দুরি মশলাটা যদি বাসায় একবার বানানো শিখে যান, তাহলে এই শীতে যখন তখন এরকম একটা মজাদার চিকেন তান্দুরি বাসায় আপনিও বানিয়ে নিতে পারবেন। স্বাদে, গন্ধে, গ্রানে কোনো অংশেই কিন্তু রেস্টুরেন্টের চেয়ে কম নয়, বরঞ্চ আপনি গড়ে এত তৃপ্তি সহকারে এই চিকেন তান্দুরিটা খেতে পারবেন, মনে হবে যেন রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। এই চিকেন তান্দুরির মশলার জন্য আমি সামান্য একটু জায়ফল, জয়ত্রী, একটু রাঁধুনি মশলা, কালো গোলমরিচ আর লবঙ্গ দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে আর লাল মরিচের গুঁড়া দিয়ে চিকেনটাকে প্রথমে মেরিনেট করেছি। আর একটু টমেটো সস, সয়া সস আর সাথে হচ্ছে দেখুন কাঁচামরিচ পেস্ট দিয়ে চিকেনটাকে ভালো করে কেটে নিয়ে এরকম করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোটা যত ভালো হবে চিকেন তান্দুরির টেস্টও কিন্তু তত ভালো হবে। এই মশলাটা বানানোর পর থেকে এখন কিন্তু আমি বাহির থেকে আর কখনোই চিকেন তান্দুরির মশলা কিনে আনি না। আমার বানানো এই মশলাটা দিয়ে আমি সবসময় চিকেন তান্দুরিটা তৈরি করি। আলহামদুলিল্লাহ, এই চিকেন তান্দুরিটা খেতে অনেক বেশি মজার হয় আর গ্রানটা এতটাই সুন্দর হয়। একটুও বাড়িয়ে বলছি না, বাসায় একবার ট্রাই করে কমেন্টে জানাতে পারেন। দেখেন সুন্দর করে মাখিয়ে রেস্টে রেখে এখন চিকেনটাকে ভেজে নিচ্ছি। কড়াইয়ে দেওয়ার পর চিকেনটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে করে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা দেওয়ার কারণে কিন্তু চিকেনের যে পানিটা বের হবে সেই পানিতেই চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এখন দেখুন সুন্দর করে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। উপরের অংশে কিছুটা মশলা আমি ব্রাশ করে দিচ্ছি, যাতে করে উপরটা ড্রাই হয়ে না যায় আর ভিতর থেকে অনেক বেশি জুসিও হয়। তো দেখুন সুন্দর করে ব্রাশ করে দিয়ে এখন উল্টে পাল্টে আবার অপর পিঠও ভেজে নিচ্ছি। আর এভাবেই কিন্তু চিকেনটা আপনার সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আবার তান্দুরির যে একটা সুন্দর ফ্লেভার সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন এই চিকেনের মধ্যে। দেখুন উল্টে দিচ্ছি আর কিছুক্ষণ এরকম করে রান্নাটা করব। চিকেনটা কড়াইয়ে দেওয়ার পর অবশিষ্ট যেই মশলাটা রয়ে গেছে, মানে মাখানো মশলাটা, সেই মশলাটা দিয়ে আপনারা অন্য একটা কড়াইয়ে সুন্দর করে একটা গ্রেভি তৈরি করে নিতে পারেন। আরও একটু পেঁয়াজ কুচি কিংবা পেঁয়াজের পেস্ট অ্যাড করে সাথে আরও কিছুটা সস অ্যাড করে সুন্দর করে কড়াইয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে এই চিকেন তান্দুরির সাথে পরিবেশন করতে পারেন। রুটি, পরোটা কিংবা নানের সাথে খেতে কিন্তু দারুণ হয়। এই রেসিপিটা একবার এই শীতে বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা বাসায় কোন প্রসেসে চিকেন তান্দুরিটা করে থাকেন কমেন্টে জানাবেন।